আম শেষ হওয়ার আগেই বানিয়ে ফেললাম কাঁচা আমের আমসত্ত্ব। আর আমসত্ত্বটা বানানো হয়েছে আজকে আমার বড় ভাইয়ের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Mili's Vlog. আজকের ভিডিওটা ঘুম থেকে ওঠার পর থেকে শুরু করে দিলাম। তো ঘুম থেকে ওঠার পরেই আমার প্রথম কাজ বিছানাটা গোছানো। আর আজকে বিছানা চাদরটাও বদলিয়ে নিলাম। আর এই তো বিছানাটা গুছিয়ে তারপর আমি অফ ক্যামেরায় নাস্তাটা করে নিলাম। আর এখন চলে আসলাম সবসময় যে কাজটা করতে হয়, রান্না বান্নার কাজ। তো এই তো দুপুরে রান্না বান্নাটা করে নেব। এখন আবার ইদানিং একটু গরমটা বেশি পড়ে গেছে, এই জন্যে আমি সকাল সকালে রান্না বান্নাটা করে নেব। রান্না বান্নাটা সকাল সকাল করে ফেললে মনে হয় যে সারাদিনের জন্য সব কাজ শেষ হয়ে গেছে। ভাদ্র মাসে আকাশেতে সাদা নদীর ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একেলা। কষ্টে কাটে দিন রজনী, কষ্টে কাটে দিন রজনী, বুকে ব্যথার ঢেউ রে, বন্ধু প্রেমে রং লাগাইয়া মনে দিল ব্যথা রে। বাড়ির পাশে মধুমতি। ভয়েস ওভার করতেছিলাম, হঠাৎ করে এই গানটা মনে পড়লো, তো গানটা বললাম একটু। গানটা সবটাই পারি, কিন্তু একটু বললাম আর কি। এই গানটা আমার কাছে খুবই ভালো লাগে, মূলত এটা সুরটা খুব সুন্দর লাগে, এই জন্যে মানে বলতে ভালো লাগে আর কি। তো আমি যদি মানে আমি যে ভিডিও মেক করি, তো আমি যদি অরিজিনাল ভয়েস দিতাম তখন আপনারা শুনতে পারতেন। মানে আমি সারাক্ষণ শুধু গান বলি, আমার কাছে গান বলতে খুব ভালো লাগে। তো রান্নাবান্না করি, যে কোনো একটা কাজ করি, গান বলি, মানে কখন যে কোন গান আমার মুখে আইসা পড়ে আমি নিজেও বলতে পারি না। তো একটু গান বলি বা গজল বলি, মানে একটু পরে পরে সারাক্ষণ এমনই করি আমি। আর এই তো এখন আমি রান্নাবান্না শেষ করে চলে আসলাম আমসত্ত্ব দেওয়ার জন্য। আজকে দুপুরে মানে মাছের মাথা দিয়ে তারপর আলু দিয়ে রান্না করছিলাম আর টমেটো রান্না করছিলাম। তো রান্নাবান্নাটা শেষ করে এখন আমি আমসত্ত্ব করবো আর কি আমার বড় ভাইয়ের জন্য। ভাই আবার আচার আমসত্ত্ব এগুলো লাইক করে বেশি, এর জন্য ভাবলাম যে আমসত্ত্বটা করে রেখে দিই, কেউ গেলে তো দেওয়া যাবে আর কি। মেবি কয়েকদিন পর আমার একজন দুলাভাই যেতে পারে মানে বাইরে, তখন দিয়ে দিব। তো আগে যখন স্কুলে পড়তাম, স্কুল লাইফের মতো এত আনন্দ আর কোথাও নাই। স্কুলে যখন পড়তাম আগে ভাবতাম যে কখন কলেজে উঠবো। তো কলেজেও মোটামুটি ভালোই লাগতো, কিন্তু এখন ভার্সিটিতে ওঠার পর একটু ভালো লাগে না, কারণ ঠিক মতো ক্লাস হই না, এই জন্য একেবারে ভালো লাগে না। আর পড়াশোনা করলে যদি ক্লাস না হয় তাহলে কিন্তু আসলে ভালো লাগে না, মানে পড়ালেখার মধ্যে তাগিদটা থাকে না। আগে যখন স্কুলে পড়তাম তখন সকাল 7টায় মানে প্রাইভেটে যাইতাম, তো দুইটা প্রাইভেট পড়ে তারপর স্কুলে যেতাম। তো স্কুলে 9টার দিকে যাইতাম, তো মানে ক্লাস শুরু হইতো 10টা থেকে, তো তারপর বিকেলে একবার 4টা থেকে স্কুল ছুটি হইতো, বাসায় আসতে আসতে 5টা, আবার স্যার আসতো পড়ানোর জন্য। তো সারাদিন খুব ব্যস্ততার মধ্যে মানে কাটতো আর কি। তখন ভাবতাম মানে ক্লাস ভাল লাগে না এমন একটা, আর এখন ক্লাসকে মিস করি। আসলে সময়ের সাথে সাথে সব কিছু পাল্টিয়ে যায়। তো আমি যে কথাটা বলতে চাইছিলাম, একটা থেকে একটাতে চলে গেছি। আগে স্কুল লাইফে যখন টিফিন টাইম পড়তো, মানে টিফিন টাইমটা মানে পড়তে দেরি হইতো, কিন্তু সব বান্ধবীরা এক হইতে দেরি হইতো না। তো এক হওয়ার পরে আমরা গান বলতাম। তো সবাই, সব বান্ধবীরা আমাকে বলতো যে, "মিলি, তুই গান বল।" তো আমি গান বলতাম। মানে বান্ধবীদের সাথে গান বললে লজ্জা লাগতো না, কিন্তু স্যার ম্যাডামদের সামনে গান বলতে গেলে খুবই লজ্জা লাগতো। তো আমার বান্ধবীরা বলতো যে স্যার বা ম্যাডাম, অনেক সময় স্যার ম্যাডামরা বলতো না যে ক্লাসে কে গান পারে, তো আমার বান্ধবীরা বলতো যে স্যার বা ম্যাডাম, মিলি তো গান পারে। তো স্যার ম্যাডাম বলতো আমাকে গান বলার জন্য, কিন্তু আমি বলতে পারতাম না, আমার এত লজ্জা লাগতো। আর সবসময় মানে আমার লজ্জাটা সবসময় একটু বেশি কাজ করতো, আমি গান বলতে পারতাম না। অবশ্য মানে মোবাইলে ভয়েস করতে গেলে বা রেকর্ডিং করতে গেলে তখন কিন্তু এতটা লজ্জা লাগে না, কারণ তখন তো একা থাকি। এই হলো ব্যাপার। আচ্ছা, যাই হোক, আমি তো এখন মানে আমসত্ত্বটা বানিয়ে নিলাম। আমটাকে প্রথমে সেদ্ধ করে তারপর আমি চালনি দিয়ে ভালো করে মানে চেলে নিছি। তারপর পেস্টটার মধ্যে প্রথমে চিনিটা পরিমাণ মতো দিলাম। আমি একটু টক ঝাল মিষ্টি এরকমটা বানাইলাম আর কি। তারপর একটু জিরা গুঁড়া, পাঁচফোড়ন গুঁড়া, তারপর বিট লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে, বিট লবণ, তারপর চিলি ফ্লেক্স। তো এগুলো দিয়ে ভালো করে মানে যখন আটালো হয়ে যাবে তখন আমি ট্রের মধ্যে দিয়ে তো রোদে দিয়ে আসছি। তারপর তো গোসল দিয়ে নিলাম, তারপর একটু রেস্ট করে নিলাম। আর এখন ও কল দিল যে ও নাকি আসতেছে। তো ভাবলাম যে জামাইয়ের জন্য একটু লেবু শরবত করে ফেলি, কারণ গরমটা এখন প্রচুর। আর এখন ও আসার আগে লেবু শরবতটা করে নিচ্ছি। লেবু শরবতটা ও একটু বেশি পছন্দ করে। আর এর মধ্যে ট্যাং কিন্তু মানে শরীরের জন্য ভালো না, এজন্য ওকে আমি নিষেধ করছি যে ট্যাং বাসায় মানে আইনো না। ও চায় যে ট্যাং এনে রাখার জন্য, যাতে গরমের সময় মানে খাইতে পারে আর কি। তাই আমি ভাবলাম যে না, লেবু শরবতটি ভালো, এই জন্য লেবু শরবতটি করে দিই মাঝে মধ্যে। জীবনে আমরা অনেক কিছু ভুল করে ফেলি অনেক সময়, হয়তো বা জেনে, হয়তো বা না জেনে। আসলে একটা সময় পার হওয়ার পর বোঝা যায় যে আসলে এই কাজটা ঠিক হয় নাই। তখন হয়তো বা নিজেকে মানে মনে হয় যে আমি অপরাধী। এই কথাটা কেন বললাম, আমি নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এখানে ও বরবটি নিয়ে আসছিল, তারপর নিয়ে আসছিল শুটকি আসার সময়, আর এখানে আমার জন্য আইসক্রিম নিয়ে আসছিল। আর এই অরেঞ্জ আইসক্রিমটা খুবই মজা ছিল, তো খেয়ে নিলাম। আর এখন আমি ছাদ থেকে নিয়ে আসলাম আমসত্ত্বটা, আমসত্ত্বটা শক্ত হয়ে গেছে, এখন পিস পিস করে কেটে রেখে দিলাম। তো ঠিক আছে, আজকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।